আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই স্পেশাল। দেখতে পাচ্ছেন যে transformer কিভাবে তৈরি করে। অরিজিনাল তামার transformer আপনারা চাইলে নিজেরাও তৈরি করতে পারবেন। এরকম transformer আমাদের কাছ থেকে পাইকারি কিনতে পারবে এবং পাইকারি ও খুচরা সুলভ মূল্যে কিনতে পারবেন। অরিজিনাল তামার transformer, ips transformer. তো ট্রান্সফরমারটি কীভাবে তৈরি করবেন এই বিষয়টি আজকে ক্লিয়ার হবে। প্রথমত দেখতে পাচ্ছেন যে এখানে ফর্মার মাধ্যমে আমরা এখন এটিকে লাগিয়ে নিলাম। এরপর কয়েল আমরা কিভাবে পেঁচাবো সেটি আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে তামার কয়েল, এই তামার কয়েল পেঁচিয়ে কিভাবে transformer তৈরি করা হয় এই প্রসেসটি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই আপনাদের কিছুটা হলেও ধারণা হবে যে আসলে মূলত ট্রান্সফরমারগুলো কিভাবে তৈরি করা হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন ট্রান্সফরমারগুলো কিভাবে তৈরি করা হয়। প্রথমত দেখতে পাচ্ছেন যে এটি ডিসি ওয়্যার, অর্থাৎ ডিসি ভোল্টেজ উৎপন্ন করার জন্য ডিসি তারটি আগে পেঁচিয়ে নিতে হচ্ছে, পরবর্তীতে এসি তারটি পেঁচিয়ে নেওয়া হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই অরিজিনাল ট্রান্সফরমারগুলো কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, এরপর আপনাদের পণ্যটি অর্ডার করুন। কুরিয়ার সার্ভিস চার্জ মাত্র 200 টাকা। এই 200 টাকার মাধ্যমেই আপনারা আপনাদের এলাকা থেকে পণ্য ক্রয় নেওয়ার পর আপনারা টাকা পে করবেন। দেখতে পাচ্ছেন যে ডিসি তারটি টানা কমপ্লিট হয়ে গেল। এখন এর উপর টেপ পেঁচিয়ে এবং কিছু ইনসুলেশন ব্যবহার করা হয়েছে। এখন এসি তারটি কীভাবে টানবো? এসি তারটি টানা শুরু হয়ে গেল। এখন আমরা এসি তারগুলো টানবো এবং বিভিন্ন ধরনের লুপগুলো বের করে নেব। যিনি ট্রান্সফরমারটি তৈরি করতেছেন তার নাম নুহ আলম। তিনি transformer তৈরির কারিগর। তিনি খুব সূক্ষ্ম এবং দক্ষ হাতে ট্রান্সফরমারগুলি তৈরি করে থাকেন।
দেখতে পাচ্ছেন transformer কয়েল বান্ধা কমপ্লিট হয়ে গেছে, এখন কোর ব্যবহার করতে হবে।